আজকে কিভাবে আমরা ইসলামপন্থীরা, এই আমাদের ছোট্ট বাংলাদেশের কথাই বলছি, কিভাবে আমরা ইসলামকে রাষ্ট্র পর্যায় পর্যন্ত নিয়ে যাব, এটা হচ্ছে আমাদের আজকের আলোচনার মূল বিষয়। আপনাদের আসলে প্রথমে কি মনে হয় যে ইসলাম কি রাষ্ট্র ব্যবস্থায় যাওয়ার কোনো প্রয়োজন আছে না নাই? আচ্ছা, রাষ্ট্র ব্যবস্থা ইসলাম গেলে কি উপকার আর না গেলে ক্ষতি কি? একজন ভাই বলেছেন সমাজে শান্তি প্রতিষ্ঠিত হবে, আর ইসলামী শাসন ব্যবস্থা প্রতিষ্ঠিত হবে, আর দুর্নীতি হবে না, আর দুর্নীতিমুক্ত সমাজ হবে, আর হ্যাঁ ইভটিজিং হবে না, এই তো, আর কোরআন হাদিসের বাইরে কোনো বিধান থাকবে না, সকল ধর্মের অধিকার নিশ্চিত হবে, কত নামাজ কায়েম হবে মাশাআল্লাহ, আর যাকাত প্রতিষ্ঠিত হবে, ইসলামী সমাজ বিনির্মাণ হবে। আচ্ছা, এখন বলেন দেখি ইসলামী রাষ্ট্র ব্যবস্থা না থাকলে আমাদের ক্ষতি কি? দালালি করতে হবে, আনুগত্য করতে হবে, আর ভারতের দাসত্ব করতে হবে, দুর্নীতি মুক্ত করা যাবে না, পাপাচার বেড়ে যাবে, জুলুম বেড়ে যাবে, আর আমাদের ঈমান আমল তারা ধ্বংস করবে, নষ্ট করবে, আর কোরআনের কথা খোলামেলা বলা যাবে না, পথভ্রষ্ট তো হবেই, আর কোনো। তার মানে আমি বুঝলাম যে আপনারা ইসলামী রাষ্ট্র ব্যবস্থা সম্পর্কে চিন্তা ভাবনা করেন। এখন আমাকে একটা উত্তর দেন যে এই যে ফজিলতগুলো আপনি বললেন আর এই যে ক্ষতিগুলো আমরা জানলাম, এগুলো কি বিগত 50 বছরে মানুষ জানে নাই? জানলে পরে কেন এখন পর্যন্ত ইসলাম রাষ্ট্র ব্যবস্থায় যায় নাই? ইসলামী রাষ্ট্র ব্যবস্থা এটা বলতে আগে কি বোঝায়? ঠিক আছে, একটা একটা করে পয়েন্ট খুব অল্প করে বলবো, মনোযোগ ধরে রাখতে হবে, আর আশেপাশে অন্য ভাইকে ডিস্টার্ব করবেন না, অল্প সময়, বেশি সময় নিব না ইনশাল্লাহ আপনাদের সাথে। এক নাম্বার কথা হচ্ছে আমাদেরকে আগে বুঝতে হবে ইসলামী রাষ্ট্র কি আর অন ইসলামিক রাষ্ট্র কি। ঠিক আছে, উত্তর অল্প করে বুঝি। ইসলামী রাষ্ট্র বলতে এটা বোঝায় না যে একটা রাষ্ট্রের বেশিরভাগ মানুষ মুসলিম, এটাই ইসলামী রাষ্ট্রের সংজ্ঞা নয়। কথাগুলো বোঝার চেষ্টা করেন। আপনারা এখন এগুলো ফোনে নোট করতে পারেন, ফোনের মধ্যে নোট করতে পারেন, ছবি তুলবেন না, ফোনে নোট করতে পারেন। ইসলামী রাষ্ট্র কাকে বলে? যেই রাষ্ট্রের শাসন ব্যবস্থা শুধুমাত্র আল্লাহ এবং তার রাসূলের বিধান অনুযায়ী পরিচালিত হয় তাকে বলা হয় ইসলামী রাষ্ট্র। কি বললাম বলেন? ইসলামী রাষ্ট্র কাকে বলে? যেই রাষ্ট্রের শাসন ব্যবস্থা, মানে শাসন ব্যবস্থা বলতে রাজনীতি, অর্থনীতি, সমাজনীতি, শিক্ষানীতি, সংস্কৃতি এবং বাকি যত ক্ষেত্র আছে, প্রতিটা ক্ষেত্র যখন আল্লাহ এবং তার রাসূলের বিধান মাফিক পরিচালিত হবে তখন তাকে বলা হবে ইসলামী রাষ্ট্র ব্যবস্থা বা ইসলামী হুকুমত বা ইসলামী শাসন ব্যবস্থা।
যদি একটা রাষ্ট্রের মধ্যে বেশিরভাগ মানুষ মুসলমান হয়, যেমন আমাদের রাষ্ট্র, বেশিরভাগ মানুষ কি মুসলিম না মুসলিম? কিন্তু সেই রাষ্ট্রে আল্লাহ পাকের বিধান বাস্তবায়িত না হয়, তাহলে আমরা সেটাকে ইসলামী রাষ্ট্র বলতে পারি না। সেটাকে আমরা বলতে পারি মুসলিম প্রধান দেশ। কি বলতে পারি? যেমন বাংলাদেশ একটা মুসলিম প্রধান দেশ, এটা ইসলামী রাষ্ট্র ব্যবস্থার দিকে এখনো যায়নি। আবার কোন একটা রাষ্ট্র যেখানে মুসলিমরা সংখ্যাগরিষ্ঠ নয়, মুসলিমরা সংখ্যাগরিষ্ঠ নয়, তারপরেও সেই রাষ্ট্রের মধ্যে আল্লাহর বিধান বাস্তবায়িত আছে, সেটা বলবো আমরা ইসলামী রাষ্ট্র। বুঝতে পারছি কথা?